আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আলোচনার বিষয়টা কি? প্রচুরক। তো এখান থেকে খ নাম্বারে যেটা থাকে, হয় গড় থাকবে, নাহলে মধ্যক থাকবে, নাহলে প্রচুরক থাকবে। তো গত ক্লাসগুলোতে আমাদের হয়ে গেছে কি, গড়ও হয়ে গেছে, মধ্যকও হয়েছে। আজকে আমরা প্রচুরক নির্ণয় করব। তো প্রচুরক নির্ণয়ের সময় আমরা কি লিখব? এখানে প্রচুরক সমান L plus F1 divided F1 plus F2 into হচ্ছে এইচ। তো প্রচুরকের নির্ণয় করার সবচেয়ে একটা ভালো সুবিধাটা কি? সুবিধাটা হচ্ছে যেই প্রশ্নটা কোশ্চেনে দেওয়া থাকে হুবহু সেটা তুললেই কি আমাদের হয়ে যাবে, এক্সট্রা কোনো ঘর আঁকাতে হবে না। কি সবাই বুঝছো? তো এখানে এল এর মান কোনটা? আগে তো আমরা n/2 এর উপরে দেখছি যে মধ্যক যে শ্রেণীতে সেটা এল এর মান। তো এখানে আমরা কি বুঝবো? সর্বোচ্চ গণসংখ্যা যেটা আছে, সর্বোচ্চ গণসংখ্যাতে যে শ্রেণীতে হবে সেই শ্রেণীর প্রথম যে মানটা সেটাই হবে কি এল এর মান। তাহলে সর্বোচ্চ গণসংখ্যা আছে কত? 12। 12-র প্রথম যে শ্রেণী কোনটা? 61। তাহলে এল এর মান কি হবে? 61 হবে। এখানে সাইডে আমরা নোট ডাউন করব এল সমান 61। আর কি আছে? F1। F1 কোনটা? সর্বোচ্চ যে গণসংখ্যা থাকবে সেই গণসংখ্যা থেকে উপরেরটা কি হবে? মাইনাস হবে, বিয়োগ। তাহলে সর্বোচ্চ আছে এখানে 12, আর তার উপরে আছে কত? 10 equal to 2। R F2 কি হবে? সর্বোচ্চ গণসংখ্যা সেটার থাকে কি হবে? নিচেরটা বিয়োগ, তাহলে হচ্ছে কত? 7। আর এইচ যেটা সেটা তো আমরা আগে জানে আসছি, এখান থেকে ব্যবধান যেটা আছে 10 যেটা সেটা। তাহলে এখানে আমি বসায় দিলে 61 প্লাস F1-এর মান কত? 2, এখানে 2 প্লাস F2-র মান হচ্ছে 7, এইচ এর মান হচ্ছে 10। তাহলে 61 যোগ এটার সাথে এটা যদি আমরা গুণ করি তাহলে 10 দুগুণে কত পাবো? 20, আর এখানে 9। তাহলে 61 প্লাস 20 ভাগ কত আসতেছে? 9, 20 ভাগ 9, 2.22। তাহলে 2.22 এটার সাথে যোগ করলে 63.22। এটা হচ্ছে প্রচুরক। একদম খুবই ইজি, এই প্রচুরকে মার্ক তোলা একদম খুবই ইজি। তো সকলেই একটু মনোযোগ সহকারে যারা অঙ্কে দুর্বল তারা অবশ্যই পরিসংখ্যানের এই অধ্যায় থেকে দুইটার অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে। কথা কি বুঝতে পারছো? ঠিক আছে, ধন্যবাদ।